আসসালামু আলাইকুম, আছি ঢাকা শ্যামবাজার থেকে। এই যে পেঁয়াজটা দেখছেন, বাজার রেট বলে দিব। তার আগে একটা কথা আজকে বলি, হাটে কিন্তু পেঁয়াজের বাজার নাকি বেশি সবাই বলতেছে, কিন্তু ঢাকায় কিন্তু এভাবে খাচ্ছে না। এই যে এই পেঁয়াজটা ষাট টাকা বল বিক্রি করতেছি। আর শ্যামবাজার পাঁচবাড়ি হচ্ছে পেঁয়াজের রাজ্য। দেখেন ডাইনে বামে সব জায়গা শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
এই যে বস্তা, এই যে বস্তা।
এই যে মরিচের বস্তা যাচ্ছে পূবালির, ডাইনে বামে সব জায়গায় পেঁয়াজ। এদিকে আছে রসুন, রসুনের বাজার কিন্তু আরো কম। এই রসুন দেখছেন আটচল্লিশ টাকা বিক্রি করতেছি ফাটা রসুন। এই যে ভালো, এটাও ফাটা, পঞ্চাশ টাকা। এই যে এই রসুন বিক্রি করছি ষাট টাকা কেজি, এই রসুন বিক্রি করেছি ষাট টাকা কেজি। আসেন এখন ভিতরের দিকে যাই, কি রসুন আছে দেখা যায়। কি পেঁয়াজ আছে, এদিকে পেঁয়াজ আছে। এই পেঁয়াজটা একষট্টি টাকা কেজি নিতে পারবেন, একষট্টি টাকা কেজি। এদিকে হলুদ আছে, কিছু হলুদ গুলা দেখাই। এই হলুদটা মোথা হলুদ একশো নব্বই টাকা মোথা হলুদ। এদিকে আছে এক নাম্বার গুই দেশি, এক নাম্বার দেশি হলুদ, এটা চলতেছে দুইশো পঁচানব্বই টাকা। এই যে চলতেছে গুইমারি হলুদ, গুইমারি হলুদ শিলং, এটা চলতেছে একশো নব্বই টাকা। এদিকে আছে মেহেরপুরের পেঁয়াজ মোটা, মেহেরপুরের মোটা পেঁয়াজ, এটা নিতে চাইলে নিতে পারবেন আপনারা মাত্র পঁয়ষট্টি টাকা, কারণ মোটার কারণে রেটটা বেশি। এইদিকে একটা পেঁয়াজ আছে বাসায়, কিন্তু অনেক সরস পেঁয়াজ, বাষট্টি টাকা কেজি, এক আজ দেশি, এটা বাষট্টি টাকা কেজি। এখন এইদিকে আসেন, এই যে রসুন গুলা দেখছেন, এই রসুন পঁয়ষট্টি টাকা কেজি বেচতেছি, সত্তর টাকা বেচতেছিলাম, এখন পঁয়ষট্টি টাকা কেজি, লাগলে নিতে পারবেন। এই যে পেঁয়াজ গুলা দেখছেন, এগুলা ষাট টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এই পেঁয়াজটাও ষাট টাকা কেজি, আর লাগলে নিতে পারবেন ষাট টাকা, খুবই ভালো মানের পেঁয়াজ। এদিকে পেঁয়াজ আছে, এগুলা একষট্টি টাকা কেজি, পাবনার এক বাসা পেঁয়াজ, ভালো মানের। পানি কেমনে খায় মানুষ, পানি খাওয়ার সময় পানি কেন পড়ে, এগুলা তো ভালো না। এদিকে আছে কিছু গুইমারি হলুদ, গুইমারি হলুদ এগুলা পঁচানব্বই, এক নাম্বার গুইমারি চলতেছে একশো, দুইশো দশ টাকা, দুইশো পনেরো টাকা। এদিকে আরো রসুন আছে, এই যে রসুনটা দেখতেছেন, এগুলা বিক্রি করছি সত্তর টাকা করে, এখন পঁয়ষট্টি টাকা। কারো লাগলে যোগাযোগ করতে পারেন। এদিকে আছে ইন্ডিয়ান সর আছে, ইন্ডিয়ান সর এখানে আছে, দেখাতে পারলাম না, খোলা নেই যেহেতু। ইন্ডিয়ান সর বিক্রি করতেছি দুইশো পাঁচ টাকা, দুইশো আট টাকা। এবং ইন্ডিয়ান মোথা যেটা দুইশো টাকা ভালোটা। এবং ইন্ডিয়ান কুচি মাল আমার কাছে নেই, বাজারটা জানাতে পারলাম না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর পেজের সঙ্গে থাকবেন। আর কোনো পণ্য লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটা পুরোটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না।